ইজি স্টাডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। চর্যাপদের একটি ভিডিও এর আগে করা হয়েছিল, কিন্তু সেখানে কেবলমাত্র পদ আর পদকারদের নিয়ে বলা হয়েছিল। এই একটা ভিডিও যদি কেউ দেখো তাহলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত কে কোন পদ রচনা করেছে তা তোমরা জানতে পারবে। আজকে আমরা চেষ্টা করব চর্যাপদের বাকি দিকগুলিকে তোমাদের কাছে স্পষ্ট করে তুলে ধরার। কেমন? চলো দেখা যাক। চর্যাপদ চর্যাপদ কে রচনা করেন? তোমরা বলবে চর্যাপদ তো কোনো একজন ব্যক্তি রচনা করেনি, অনেকজন পদকার নিয়ে চর্যাপদ রচনা করেছে। আসলে চর্যাপদ কি? চর্যাপদ হচ্ছে বৌদ্ধদের সাধন সঙ্গীত। দেখো, আমরা চর্যার ভাষাকে কি দেখেছি? যদি আমি চর্যার একটা চর্যা কোনো পাঠ করি তাহলে তোমরা অনুমান করে বলো তো চর্যার ভাষা কী রকমের। ধরো এক নম্বর চর্যা, রচয়িতা লুইপা। কি বলছেন? কা আ তরুবর পঞ্চবী ডাল, চঞ্চল চিয়ে পৈঠা কাল, দৃঢ় করিয় মহাশয় পরিমাণ, লুই ভনই গুরু পুচ্ছ যান, সল সমাহিয় কাহি করিয়ই, সুখ দুঃখেতে নিচিত মরিয়ই, এড়ি এউই ছান্দক বান্দ কর্ণক পাটে রস, শুনুপাক ভিড়ি লাহুরে পাশ, ভনুই লই আমহে ঝানে দিঠা, দমন চমন বেনি পিণ্ডি বৈঠা। কত সুন্দর লাগলো। এই চর্যাপদ পাঠ করতে শুরু করলে খুবই আনন্দ লাগে, যেন দু লাইন পাঠ করে মন তৃপ্তি পায় না। দেখো, চর্যাপদ বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত হলেও চর্যাপদ এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এই চর্যাপদ আমাদের বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন। তাহলে এই চর্যাপদ যদি বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন হয়, তাহলে সেই প্রাচীন গ্রন্থটি কে তোমাদের কাছে এনে দিল? দেখো, এইখানে একজন ব্যক্তি আছে। ব্যক্তিটি তোমরা চেনো? এই ব্যক্তিটিকে বাঁ দিকে দেখো, একজন ব্যক্তির ছবি দেওয়া হয়েছে। এর নাম কি বলতে পারবে? এই ব্যক্তিটি আমাদের কলকাতাতে জন্মগ্রহণ করেছিল। ব্যক্তিটির নাম তোমরা সবাই জানো। প্রথম পুঁথি সংগ্রাহক এই ব্যক্তিটি, অর্থাৎ সংস্কৃত পুঁথি, বাংলা পুঁথি, এক কথায় প্রথম প্রাচীন যে পুঁথি, প্রাচীন যে পুঁথি, সেই প্রাচীন পুঁথির সংগ্রাহক ছিলেন এই ব্যক্তিটি। কি নাম এর? তোমরা সকলে জানো। কি নাম এর? নাম রাজেন্দ্রলাল মিত্র। এর নাম রাজেন্দ্রলাল মিত্র। কি নাম? রাজেন্দ্রলাল, রাজেন্দ্রলাল মিত্র। তো এই রাজেন্দ্রলাল মিত্র জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। কবে জন্মগ্রহণ করেছিল? আঠারোশো বাইশ, আঠারোশো বাইশ। তোমরা বলো চর্যাপদ পড়তে যে এই আঠারোশো বাইশ রাজেন্দ্রলাল মিত্রকে নিয়ে আমরা কেন জানবো? দেখো, এই রাজেন্দ্রলাল মিত্র জন্মগ্রহণ করছে আঠারোশো বাইশ, মারা যাচ্ছে উনিশশো একানব্বই, উনিশশো একানব্বই। এই উনিশশো একানব্বই সালে এই রাজেন্দ্রলাল মিত্রের সঙ্গে একত্রিত হয়ে কাজ করত এই ব্যক্তিটি। কি নাম এর? এর নাম কি বলো? হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী। এই হরপ্রসাদ শাস্ত্রী রাজেন্দ্রলাল মিত্রের সঙ্গে কাজ করতেন এশিয়াটিক সোসাইটিতে। কোথায়? Asiatic society. তো যখন আমাদের রাজেন্দ্রলাল মিত্র মারা গেলেন, এশিয়াটিক সোসাইটি, যখন রাজেন্দ্রলাল মিত্র মারা গেলেন তখন সেই কাজের দায়িত্ব কে পেল? হরপ্রসাদ শাস্ত্রী পেল। তাহলে হরপ্রসাদ শাস্ত্রী সেই কাজের দায়িত্ব পেয়েছিল। আর সেই কাজের দায়িত্ব গ্রহণ করার পর হরপ্রসাদ শাস্ত্রী বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়েছিলেন পুঁথি সংগ্রহের জন্য। প্রথমত তিনি সংস্কৃত পুঁথি সংগ্রহ করতে চেয়েছিলেন, পরবর্তীকালে বাংলা পুঁথির প্রতি তার একটা আলাদা টান আমরা লক্ষ্য করি। চলো আমরা যে কটা তথ্য এখানে দিয়ে রেখেছি সেই কটা তথ্যকে আমরা একটু দেখে নিই গল্পের আকারে। তাহলে চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করছে? তোমরা বলবে হরপ্রসাদ শাস্ত্রী। কে আবিষ্কার করছে? হরপ্রসাদ শাস্ত্রী। কবে আবিষ্কার করছে? উনিশশো উনিশশো সাত, উনিশশো সাত খ্রিস্টাব্দে। আচ্ছা, উনিশশো সাত খ্রিস্টাব্দে কোথা থেকে আবিষ্কার করছেন? নেপালের রাজদরবারের পুঁথিশালা। নেপালের রাজদরবারের পুঁথিশালা থেকে হরপ্রসাদ শাস্ত্রী এই চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেন। তিনি কি প্রথমবার সেখানে গিয়েই সেই পুঁথিটি পেয়ে গিয়েছিলেন? না, খেয়াল রাখবে, তার তৃতীয়বার নেপাল যাত্রার ফলে এই পুঁথিটি আবিষ্কার হয়েছিল। হরপ্রসাদ শাস্ত্রী কত নম্বর বার গিয়েছিলেন তখন পুঁথিটি নিয়ে এসেছিলেন? তা হলো তৃতীয়বার। তাহলে তোমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কবে নেপালে গিয়েছিল, কি বলবে? বলবে দেখো আমরা উনিশশো সাত উনিশশো সাত সালে কি হচ্ছে? উনিশশো সাত সালে চর্যাপদ আবিষ্কার হচ্ছে। সাত, সাতটাকে ভালো করে খেয়াল রাখো। সাত আঠারোশো সাতানব্বইয়ে তিনি প্রথম গিয়েছিলেন, আঠারোশো সাতানব্বই। দ্বিতীয়বার কখন গিয়েছিলেন? তারপরের বছর আঠারোশো আটানব্বই, আঠারোশো সাতানব্বই, আঠারোশো আটানব্বই, আর একেবারে উনিশশো সাত। তো এই উনিশশো সাত সালে গিয়ে তিনি পুঁথিটি নিয়ে এসেন নেপালের রাজ দরবার থেকে। শুধু কি একটা পুঁথি নিয়ে এসেছিলেন? না, তা তো বলা যাবে না, তিনি আরও পুঁথি এনেছিলেন। কিন্তু যেহেতু এটি আমাদের খুব ইম্পর্ট্যান্ট, এটি আমাদের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন, প্রাচীন নিদর্শন, তার জন্য চর্যাপদের উপর বেশি গুরুত্ব আরোপ করা হয়। এই হরপ্রসাদ শাস্ত্রী কে ছিল? দেখো একটু তার পরিচয় সম্পর্কে দেওয়া হয়েছে। ছয়ই ডিসেম্বর তিনি জন্মগ্রহণ করেছিলেন। কোথায়? ছয়ই ডিসেম্বর তিনি কুমিল্লা কুমিরা গ্রামে, কুমিল্লা জেলার কুমিরা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। কত সালে? তিপ্পান্ন, আঠারোশো তিপ্পান্ন। আর মারা গিয়েছিলেন সতেরোই নভেম্বর উনিশশো একত্রিশ। তার বেশ কিছুগুলা গ্রন্থ রচনা আছে, তিনি অনেকগুলি গ্রন্থ লিখেছিলেন। সেগুলিকে খুব সহজে মনে রাখার জন্য আমি একটা কথা বলি, ভালো করে শোনো। হরপ্রসাদ শাস্ত্রী বৌদ্ধ ধর্মের পুঁথি চর্যাপদ আবিষ্কার করছেন, তাহলে তার একটা রচিত গ্রন্থের নামও কি? তার একটা রচিত গ্রন্থ তোমরা সবাই বলতে পারবে, বৌদ্ধ ধর্ম। তার একটা রচিত গ্রন্থ বৌদ্ধ ধর্ম।
তাছাড়া আরও কয়েকটি গ্রন্থে গ্রন্থের কথা দেখো, বাল্মীকির জয়। আর বাল্মীকি কী লিখেছিলেন? রামায়ণ। তাহলে সচিত্র রামায়ণ। তাছাড়া তৈল, বেনের মেয়ে, আচ্ছা প্রাচীন বাংলার গৌরব, এরকম কয়েকটি পুঁথি তো তোমরা জানতেই পারো। খুব সোজা সোজা, প্রাচীন বাংলার গৌরব, বৌদ্ধ ধর্ম, বাল্মীকির জয়, সচিত্র রামায়ণ, বেনের মেয়ে প্রভৃতি। তাহলে আমরা কি কি জানলাম? হরপ্রসাদ শাস্ত্রী। আচ্ছা, যদি কারো হরপ্রসাদ নামটা যদি কেউ প্রথম শুনছ, যদি এই এই নামটা হরপ্রসাদ নামটা যদি তোমার খেয়াল না থাকে তাহলে কি করবে? হরপ্রসাদ, এখন শ্রাবণ মাস চলে যাবে শিব বাবার প্রসাদ খেতে, তাহলে হরপ্রসাদ পেয়ে যাবে আর জীবনে আর এই নামটি ভুলবে না। শিব বাবার প্রসাদ খেয়ে চলে এসো, কেমন? তাহলে হরপ্রসাদ নামটা তোমার খেয়াল থেকে যাবে। হর শব্দের অর্থ হচ্ছে শিব, তাহলে শিব বাবার প্রসাদ খেলেই হরপ্রসাদ আর ভুলবে না। হরপ্রসাদ শাস্ত্রী কবে জন্মগ্রহণ করছেন? ছয়ই ডিসেম্বর আঠারোশো তিপ্পান্ন। মারা যাচ্ছেন সতেরোই নভেম্বর উনিশশো একত্রিশ। কোথায় জন্মগ্রহণ করছেন? কুমিল্লা, কুমিরা, খুলনা জেলার। আর তার কয়েকটি গ্রন্থ। অনুরূপভাবে আমরা বলতে পারি রাজনারায়ণ এই সরি রাজেন্দ্রলাল মিত্র মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি দায়িত্ব পেয়েছিলেন। তাহলে রাজেন্দ্রলাল মিত্র কবে মারা গিয়েছিল আর হরপ্রসাদ শাস্ত্রী কবে পুঁথি অন্বেষণের দায়িত্ব গ্রহণ করেছিলেন? তোমরা বলবে আঠারোশো কত একানব্বই, আঠারোশো একানব্বই। এইটুকু কনসেপ্ট আশা করি সকলের ক্লিয়ার হলো। কোথা থেকে চলো আবার একবার রিভিশন দিয়ে নিই। চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী। কোথা থেকে? নেপালের রাজদরবারের পুঁথিশালা থেকে। কত সালে? উনিশশো নয়। কত নম্বর বারে? তৃতীয়বারে। কতবার উনি নেপালে গিয়েছিলেন? খেয়াল রাখবে যে এটা নিয়ে একটু মতবিরোধ আছে, একটু বলে নিই। সর্বপ্রথম তিনি নেপালে গিয়েছিলেন, আমি সাত সাত মনে রাখার জন্য বললাম আঠেরোশো সাতানব্বই।
তারপরে আঠেরোশো আটানব্বই, তারপরে উনিশশো সাত। কেউ কেউ বলেন এই তিনবারেই তিনি গিয়েছিলেন, কিন্তু আমার মন কোথাও না কোথাও একটা অন্বেষণ ছিলই যে যেবারে তিনি চর্যাপদ উনিশশো সাত সালে পালেন, তারপরে কি আর তার কৌতূহল হয়নি যাওয়ার জন্য। তাই আমি ঘাঁটাঘাঁট অনেক তথ্য ঘাঁটার পর দেখলাম যে এক জায়গায় পাওয়া যাচ্ছে যে তিনি এই উনিশশো সাত সালের পরেও আরেকবার নেপালে গিয়েছিলেন। কবে? উনিশশো বাইশ, উনিশশো বাইশ। তবে আমি আবার বলি, এ নিয়ে একটু মতবিরোধ আছে, তোমরা তিন অথবা চার এই দুটোকেই মাথায় রেখে দাও। তবে তৃতীয়বারে যে তিনি চর্যাপদ পুঁথিটি আবিষ্কার করেছিলেন সেটি নিয়ে কোনো মত পার্থক্য নেই। চলো আমরা নেক্সট দেখে নিই। পুঁথি পরিচয় চর্যাপদ। আমরা পুঁথিটা, যে পুঁথিটা হরপ্রসাদ শাস্ত্রী পেলেন সেই পুঁথিটাকে যদি দেখি তাহলে কি কি পাবো। দেখো, পুঁথিটি ছিল তাল পাতার, তাল পাতা ছিল পুঁথিটি। কিসের উপর লেখা ছিল চর্যাপদগুলি? তাল পাতার উপর। কটি পৃষ্ঠা ছিল? আমরা সবসময় সাত পাচ্ছি, পাচ্ছি তো উনিশশো সাত, আটশো সাতানব্বই, সাত। খেয়াল রাখবে এটা সত্তর নয়, ঊনসত্তরটি পাতা ছিল। কটি পাতা ছিল? ঊনসত্তরটি পাতা ছিল। আচ্ছা, কটি পাতা পাওয়া যায়নি? খেয়াল রাখবে পাঁচটি পাতা পাওয়া যায়নি। কোন কোন পাঁচটি? খুব সোজা, পাঁচ, পাঁচটি পাতা পাওয়া যায়নি, তাহলে তিন পাঁচ পাঁচ পঁয়ত্রিশ শুরু করে দাও, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ আর লাস্ট ছেষট্টি নম্বর পাতা পাওয়া যায়নি। তাহলে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, ছেষট্টি, এই পাঁচটি পাতা পাওয়া যায়নি। কীভাবে এই পুঁথিটিতে লেখা ছিল দেখো, উভয় পৃষ্ঠাতে লেখা ছিল, দু দুদিকের পৃষ্ঠাতেই লেখা ছিল। আর এক একটা পুঁথিতে কটি করে লাইন ছিল তোমরা এখানে গুনে দেখে নিতে পারো, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এক একটা পৃষ্ঠাতে কয়টি করে লাইন আছে? পাঁচটি করে লাইন আছে। কয়টি করে লাইন আছে? পাঁচটি। কিন্তু একটি ব্যতিক্রম আছে, খেয়াল রাখবে। এই যে পাঁচ বললাম মানে ছয় পাঁচ। পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা খ অর্থাৎ অপরের অংশটিতে ছয়টি লাইন আছে, ছয়টি লাইন আছে। পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার পরের পৃষ্ঠাতে খ নম্বর পৃষ্ঠাতে ছয়টি লাইন আছে। শুরু হয়েছে কোন পৃষ্ঠা থেকে? দেখো, দ্বিতীয় পৃষ্ঠা থেকে শুরু হয়েছে, দ্বিতীয় পৃষ্ঠা থেকে। আর কোন সঙ্গীত দিয়ে শুরু হয়েছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন সঙ্গীত দিয়ে চর্যাপদের পুঁথি শুরু হয়েছে? কি? ন নমঃ শ্রী বজ্রযোগিনী, নমঃ শ্রী বজ্রযোগিনী। তাহলে তোমরা আশা করি এই পুঁথি সম্পর্কে বেশ কিছু তথ্য পেলে। আশা করি এর বাইরে কোনো তথ্যের প্রয়োজন হবে না। একটু তাও দেখে নাও, আবার একবার রিভিশন দিয়ে নিই। কিসের উপর লেখা? তালপাতার উপর। কয়টি পৃষ্ঠা? ছয় নয়, অর্থাৎ উনসত্তরটি। কটি পৃষ্ঠা পাওয়া যায়নি? পাঁচটি। কি কি? পাঁচ মানে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ আর ছেষট্টি। পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, ছেষট্টি। কিসের উপর কীভাবে লেখা হয়েছিল? না, দুপাশাড়ি লেখা হয়েছিল, দুটা পৃষ্ঠাতেই লেখা হয়েছিল। একটি পৃষ্ঠা কতগুলি লাইন ছিল? একটি পৃষ্ঠাতে কয়টি করে লাইন ছিল? পাঁচটি করে লাইন ছিল। একটি পৃষ্ঠাতে পাঁচটি করে লাইন ছিল। আর কোন পৃষ্ঠাতে ছয়টি লাইন ছিল? খেয়াল রাখবে, ছয় পাঁচ পঁয়ষট্টি খ, পঁয়ষট্টি খ নম্বর পৃষ্ঠাতে ছয়টি লাইন ছিল। কোথা থেকে পুঁথিটি শুরু হয়েছে? না, শুরু হয়েছে দ্বিতীয় পৃষ্ঠা থেকে, দ্বিতীয় পৃষ্ঠা থেকে পুঁথিটি শুরু হয়েছে। আর কি শ্লোকের মধ্য দিয়ে শুরু হয়েছে? নমশ্রী বজ্রযোগিনী, নমশ্রী বজ্রযোগিনী, নমশ্রী বজ্রযোগিনী। চলো নেক্সট দেখা যাক পদ ও পদকার। এই পদ আর পদকার নিয়ে এক থেকে পঞ্চাশ পর্যন্ত ভাবো, এক থেকে পঞ্চাশ পর্যন্ত প্রতিটি পদ কে কোন পদ রচনা করেছে আর কে কত সংখ্যক পদ রচনা করেছে, এই নিয়ে একটা ট্রিক্স ভিডিও বানানো হয়েছে। তোমরা সেই ভিডিওটা একবার দেখে নাও, তারপর চর্যাপদে হিরো। এক থেকে পঞ্চাশ পর্যন্ত সমস্ত পদ তোমরা বলতে পারবে। প্লেলিস্টে গিয়ে ভিজিট করে দেখে নাও। চলো আমরা পদ আর পদকার সম্পর্কে জেনে নিই। যেহেতু একটি বিস্তারিত ভিডিও আগে দেওয়া হয়েছে, তাই এখানে কেবলমাত্র তার সংক্ষিপ্ত পরিচয় আমরা দেখব। পদ, কতগুলি পদ ছিল? পঞ্চাশটি, মতান্তরে একান্নটি। প্রথম যখন চর্যাপদ আবিষ্কার হলো তখন সেখানে পঞ্চাশটি পদের কথা আমরা পাচ্ছি। আর পরবর্তীকালে তিব্বতী যখন অনুবাদ আমরা পাইলাম তখন সেই তিব্বতী অনুবাদে একান্নটি পদের কথা আমরা পাচ্ছি, একান্নটি, খেয়াল রাখবেন। তাহলে এই যে মতান্তরে একান্নটি পদের কথা বলা হয়, এটি কোথা থেকে? তিব্বতী অনুবাদ থেকে।
পাওয়া গেছে কত, কতগুলি পদ? সাড়ে ছেচল্লিশটি। এই পাওয়া গেছে শব্দটি একটু ভুল, অ্যাকচুয়ালি উদ্ধার করা হয়েছে। বাকি পদগুলিও কোথাও না কোথাও পৃষ্ঠাগুলি অনেকগুলি ছিল, কিন্তু সেই পৃষ্ঠাগুলি পাঠোদ্ধার করা যায়নি, নষ্ট হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, যে হারিয়ে গেছে এই ধরনের নয়, নষ্ট হয়ে গেছে। পদ পাওয়া যায়নি কটি? তাহলে বিয়োগ করে দাও পঞ্চাশটি আর ছেচল্লিশ বিয়োগ করো, তারপরে হাফ ইয়া করে নেবে, ছেচল্লিশ হলে চার, তার থেকে আরও হাফ বাদ দিয়ে দাও, তাহলে সাড়ে তিনটি। কয়টি? সাড়ে তিনটি। সাড়ে তিনটি পদ পাওয়া যায়নি। যে সমস্ত পদ পাওয়া যায়নি, কোন কোন সংখ্যক পদ পাওয়া যায়নি, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তেইশ সংখ্যক পদের অর্ধেক, অর্ধেক আর চব্বিশ, পঁচিশ আর আটচল্লিশ নম্বর পদ। আচ্ছা বলো তো, এই যে আমরা পদগুলো পাইলাম, এগুলার এক নম্বর পদ কে লিখেছেন বলো দেখি? লুইপা, লুইপা। পঞ্চাশ নম্বর পদ কে লিখেছেন? শেষ পদ, শেষ পদ কে লিখেছেন? শবরপা, শবরপা। তেত্রিশ নম্বর পদ কে লিখেছেন? তেত্রিশ ড্যান্ডনপা, ড্যান্ডনপা। তিন নম্বর পদ কে লিখেছেন? তিন নম্বর পদ, তিন নম্বর পদের রচয়িতা তোমরা কমেন্টে জানাও, কেমন? কমেন্ট। দু নম্বর পদ কে লিখেছেন? কুকুরিপা, কুকুরিপা। তাহলে দেখো এমনি প্রতিটি পদ তোমরা নিজের থেকে বলতে পারবে যদি তোমরা ওই আগে একটা ভিডিও করা আছে সেই ভিডিওটি দেখে নাও। পদকার, কতজন পদকারের কথা আছে? অনেক জায়গায় তেইশ জন বলা হয়, অনেক জায়গায় চব্বিশ জন বলা হয়। তেইশ জন যার মত অনুসারে বলা হয় তিনি হলেন ডক্টর শহীদুল্লাহ। ডক্টর শহীদুল্লাহের মতে তেইশ জন পদকারের কথা বলা হয়। আর আমাদের সুনীতি কুমার সেনের মতে চব্বিশ জন পদকারের কথা বলা হয়। প্রথম পদ রচয়িতা দেখো করা আছে এখানে লুইপা। প্রথম পদ রচয়িতা লুইপা, শেষ পদ শবরপা। আর সবচেয়ে বেশি পদ রচনা করেছেন কাহ্নপা। কয়টি? বারোটি কিংবা তেরোটি। এই কে কটি পদ রচনা করেছে এ নিয়েও একটি শর্টস ভিডিও, এমনকি ওইখানেও তোমরা পেয়ে যেতে পেয়ে যাবে। এরকম একটি শর্টস ভিডিও ছিল ধরো আমাদের প্রথম পদ, ওইখানে যে বড় ভিডিওটা সেখানে লাইনটি এরকমভাবে ছিল, লুই সবরের শান্তি নাই, কুকুরি সরহ ভুসুকু কান্ন যায়। ব্যাস, এই দুটি লাইনেই তোমরা মোটামুটি সেইখানের পদকারদের কথা সম্পর্কে জানতে পারে যাবে, সেখানে কে কতগুলি পদ রচনা করেছে। লুই পা দুটি, সবর পা দুটি, শান্তি পা দুটি, কুকুরি পা তিনটি, কুকুরি সরহ পা চারটি, ভুসুকু পা আটটি আর কাহ্নপা বারোটি, মতান্তরে তেরোটি। চিত্রধর্মী কবি কাকে বলা হয়? ভুসুকু পাকে বলা হয় চিত্রধর্মী কবি। চিত্রধর্মী কবি কাকে বলা হয়? ভুসুকু পাকে বলা হয়। আর মহিলা কবি কাকে বলা হয়? কুক্কুরি পাকে মহিলা কবি বলা হয়। এছাড়াও আরও বিভিন্ন যে চর্যাপদের টপিকসগুলি আছে সেগুলি আমরা একটু একটু করে নিয়ে আসবো, একেবারে নিয়ে এলে তোমাদের হয়তো একটু অসুবিধা হবে। তাই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটি কেমন হলো তা কমেন্ট বক্সে জানাও। উৎসাহ দানের জন্য লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।